পরে আমি ওই ছবিটি দেখলাম কলকাতা, ছবিটি দেখলাম, সেখানে দেখলাম যে ফ্লপ করার একমাত্র কারণ হলো ওই চরিত্রটি অভিনয় করেছিলেন বিশ্বজিৎ। আসলে ওই একটি চরিত্র, যে চরিত্র ছবিটি শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচটি গেটআপের আড়ালে লুকিয়ে থাকবে, ছদ্মবেশে থাকবে, এবং নায়িকা শেষ দৃশ্যের আগে নায়িকা তার অরিজিনাল চেহারাও দেখবে না, এবং শেষ দৃশ্যের মুহূর্তে নায়িকা নায়ককে জিজ্ঞেস করছে, আচ্ছা সেলিম সাহেবের বাসা কি এটা? মানে সে সেলিম সাহেবের ভালোবাসছে সেলিমকে, কিন্তু সেলিমের চেহারা সে আজ পর্যন্ত দেখেনি, কারণ সে ছদ্মবেশী সেলিমকেই ভালোবেসেছে। তো এরকম একটি চরিত্র কলকাতায় কেন ফ্লপ করলো? তখন আমি আতাভাইকে বললাম যে কারণ ওটা বিশ্বজিৎ করেছে, আসলে দরকার ছিল উত্তম কুমারের, কারণ ওই চরিত্রটি যদি উত্তম কুমার করতো, যে শত ছদ্মবেশের আড়ালে থাকলেও দর্শক তাকে চিনতে পারত। কিন্তু এখানে যেটা হয়েছে যে বিশ্বজিৎ করেছে এবং তাকে একটু গোঁফ লাগিয়েছে, কোনো দাড়িও লাগায়নি। তার মানে একটা গোঁফ লাগালে মানুষের চেহারার এমন কোনো পরিবর্তন হয় না যে তাকে দেখে চেনা যায় না। আর তার চরিত্রটি হচ্ছে এটি পুলিশে মানে পালিয়ে বেড়ানো ফেরারি আসামি, যাকে পুলিশ খুনের দায়ে খুঁজে বেড়াচ্ছে, যদিও সে আসল খুনি নয়। তো এরকম একটি চরিত্রে আমি যে আতাভাইয়ের ইচ্ছা ছিল উজ্জ্বলকে নিয়ে কাজ করা, তুমি নতুন পরিচালক, তুমি উজ্জ্বলকে নিয়ে কাজ করো, তুমি সহজে কাজ করতে পারবে। আমি বললাম আতা ভাই, এটা উজ্জ্বলকে নিলে তো এই গল্পটি হবে না, আপনি যদি অনুমতি দেন আমি রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলি। তখন আমি রাজ্জাক ভাইয়ের বাসায় গেলাম, রাজ্জাক ভাইয়ের সাথে কথা বললাম, গল্পটি শুনে ওনার খুব পছন্দ হলো। উনি বললেন, আতা ভাইয়ের কোনো ছবিতে তো আমিও আজ পর্যন্ত কাজ করিনি, তা আপনি যখন বলছেন তো আমি অবশ্যই করব। তো আমি বললাম, তো আমাকে এটা জানার ব্যাপার হচ্ছে যে আপনার সম্মানিতা সম্পর্কে, কারণ আতা ভাইয়ের একটা লিমিটেশন আছে, এর উপরে উনি হয়তো পারবেন না, তাই আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই। তখন উনি বললেন যে আতা ভাইকে বলবেন, উনি নিজে যেটা স্থির করে দেবেন আমি সেটাই মেনে নেব। তারপরে আমি আতা ভাইকে এসে বললাম, আতা ভাই তখন বললেন ঠিক আছে কাজ করো, তুমি শাবানা এবং রাজ্জাক দুজনকেই, উনি একটা অ্যামাউন্ট বললেন, বসে এখানে এখন লুকোনোর কিছু নেই, বিশ হাজার টাকা, তাদেরকে গিয়ে বলো যে আমি বিশের বেশি দিতে পারবো না, তাদের দুজনকেই বিশ বিশ করে দেবো, তারা যদি করে তাহলে আমি খুব খুশি হব। আমি গিয়ে বললাম, এবং শাবানা এবং রাজ্জাক দুজনেই সেই বিশ হাজার টাকার বিনিময়েই সেই ছবিটি করেছিলেন। এবং আমাকে এই ব্যাপারে তার বলার কথা যে আমি নতুন পরিচালক, সহকারী থেকে পরিচালক হয়েছি, কিন্তু রাজ্জাক ভাই প্রথম দিন থেকে উনি আমাকে যেভাবে সহযোগিতা করেছেন এবং আমাকে যে পরিচালক হিসেবে পুরোপুরি সম্মান দিয়েছেন, এবং আমি তাকে রাজ্জাক ভাই বলে ডাকতাম, তিনি আমাকে জামান সাহেব বলে ডাকতেন, এবং এটা শেষ পর্যন্ত এই একই ব্যাপার, একই সম্বোধন বজায় ছিল। তো রাজ্জাক ভাইকে আমি আজ শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আমি যতদিন বেঁচে থাকবো তাকে স্মরণ করব। আর আমার বিশ্বাস, আমাদের এই চলচ্চিত্র শিল্প, আমাদের দেশের সিনেমা যতদিন বেঁচে থাকবে, আমাদের সব দর্শক, একদম প্রতি প্রজন্মের দর্শক রাজ্জাক ভাইকে মনে রাখবে। এবং আমার রাজ্জাক ভাই সম্পর্কে তেমন কিছু বলে পুরনো কথা পুনরাবৃত্তি করার প্রয়োজন মনে করছি না। ধন্যবাদ।